আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি অনেক বেশি ভালো আছো। আমি কিন্তু একদমই ভালো নাই, সে কারণে ভিডিও কিন্তু কন্টিনিউ দিতে পারতেছি না। তো আমার সব কিছু রিলস এঙ্গেজমেন্ট কিন্তু এমনিতেই কমে যাবে। আর এটা হচ্ছে গরুর মাংস কাঁঠাল দিয়ে রান্না করব, তো সে কারণে রেডি করা হয়েছে। আমি কিন্তু আজকে কোনো রেসিপি তোমাদের সাথে শেয়ার করতেছি না, আজকে জাস্ট একটা সিম্পল ব্লগ, ছোট্ট একটু ব্লগ শেয়ার করতেছি। আর আমার প্রচণ্ড গ্যাসের সমস্যা, সে কারণে এখানে ইসবগুলের ভুসি আমি খাবো। তো এটা দুই বেলা খেলে কিন্তু অনেকখানি গ্যাস কমে যায়, তো এটাই বলে নিচ্ছি তোমাদেরকে। আর দেখো বন্ধুরা, এখানে রান্না করা হয়েছে রংপুরের ঐতিহ্যবাহী শালকা রেসিপি, এটা কিন্তু খেতে খুবই মজা। তো এই রান্নাটাও আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, যদিও বা অনেক মজার, তারপরেও তো যাই হোক না বন্ধুরা, তো সবাই পাশে থেকে সাপোর্ট করো, এটাই হচ্ছে তোমাদের কাছে দোয়া চাইছি। তো সবাই কেউ ভুলে যাইও না, আর ছোট্ট ছোট্ট এই ভিডিওর পাশেই থাকো, বেশি বড় ভিডিও দিতে পারতেছি না। আর হচ্ছে যে যারা নতুন ইউজার তারা অবশ্যই সাপোর্ট করবে, যারা পুরনো ইউজার তারাও সাপোর্ট করবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবে।